নমস্কার, আমি লিপিকা। আপনাদের সবার আশীর্বাদে আমার স্মৃতির ভাণ্ডারে আপনাদের জন্য আরও একটি নতুন কবিতা সংযোগ করার সুযোগ পেয়েছি। ধন্যবাদ আপনাদের সকলকে। শুনতে থাকুন, আশা করি ভালো লাগবে। চল্লিশ ঊর্ধ্ব জীবন মানেই অভিজ্ঞতার বিশাল ভাণ্ডার। আচ্ছা, এই বয়সে এসে কি নিজের মধ্যে কিছু পরিবর্তন এসেছে কি? নিজের কাছে করা এই প্রশ্নের জবাব নিজেই দিলাম। এতটা বছর পর্যন্ত নিজের পরিবার, পরিজন, আত্মীয় স্বজনকে নিজের সমস্তটা সময় আর ভালোবাসা বিলিয়ে দিয়েছি। প্রিয়জনদের পছন্দে নিজেকে গড়েছি। নিজের দিকে তাকানোর কোনো সময় পাইনি। নিজস্বতা বলে যে কিছু একটা আছে তা প্রায় ভুলেই গেছিলাম। এখন নিজেকে কিছুটা সময় দিচ্ছি, নিজেকে যত্ন নিচ্ছি, সংযমী হচ্ছি নিজের খাদ্যাভ্যাসে এবং নিজেকে সামান্যই ভালোবাসতে শুরু করেছি। কারণ যতক্ষণই শ্বাস ততক্ষণই আশ। আজকাল আমি ফুটপাতের সবজি বিক্রেতাদের বা ফল বিক্রেতাদের সাথে দর কষাকষি করি না, কারণ আমি বুঝতে শিখেছি 2-4 টাকা বেশি খরচ হলে আমি দরিদ্র হয়ে যাব না, বা ওই 2-4 টাকা বাঁচিয়ে আমি বিশাল ধনীও হয়ে যাব না। বরং 2-4 টাকা বেশি রোজগারের আশায় যে বিক্রেতা উদয়স্ত পরিশ্রম করছে, সে সামান্য লাভবান হলে তার বাচ্চারা হয়তো ভালোভাবে খেতে পারবে, হয়তোবা সে তার বাচ্চাদের স্কুল কলেজের বেতন দিতে পারবে কিংবা বই খাতা কিনতে পারবে। আজকাল রিক্সা থেকে নেমে ভাঙতি টাকাটা ফেরত নিতে আর অপেক্ষা করি না। রাত দিনের পরিশ্রমে পাণ্ডুর শরীরে রিক্সা চালিয়ে কয়েক টাকা বেশি পেলে হয়তো তার অনাহার ক্লিষ্ট সন্তানের মুখে হাসি ফুটবে উদরভর্তি খাবার খেয়ে।
মা বাবা বয়সী কোনো বয়স্কদের বলা কোনো একই গল্প বারবার শুনলেও আজকাল বিরক্ত হই না। আজকাল বুঝতে শিখেছি ওইসব গল্পগুলিতে তাদের অতীতের স্মৃতি জড়িয়ে রয়েছে। আমার সাথে কথা বলে হয়তো তারা স্বস্তি বোধ করে, যা তাদের জীবনে কিছুটা আনন্দ বয়ে আনে। তাই আমি মনোযোগী শ্রোতা হয়ে গভীর মনোযোগ দিয়ে তাদের কথা শুনতে থাকি। এক একটা জীবন যে কত শত ইতিহাসের আকর, মানুষের ভুল ত্রুটি দেখে তাদের জন্য এখন আর প্রাণপণ লড়াই করি না। দু একবার সাবধান করেই থেমে যাই, আবার অবস্থা বুঝে হয়তোবা বলেই না। কারণ আমি বুঝতে শিখেছি যে সারা পৃথিবীর লোকদের ভুল ত্রুটি শুধরে দেওয়ার দায় আমার একার নয়। যার যার কর্মফল সে সে ভোগ করবে। বরং নিজের দৃশ্যমান কথাগুলো অবিরত শুধরে নেই, নিজেকে বদলে নেই। এখন আমি অবসর পেলে বিনা কারণেই মানুষের সাথে কথা বলি, তাদের খোঁজ খবর নেই, তাদের জীবনের অতি নগণ্য ক্ষুদ্র অর্জনের হলেও অভিনন্দন শুভকামনা জানাই, তাদের প্রশংসা করি। এতে তারা যেমন আনন্দ পায়, সেই আনন্দে আমিও আনন্দ পাই। আমাকে কেউ অবজ্ঞা করলে আগের মতো আমি আর অপমানিত বোধ করি না। বিশেষ করে যারা উদ্দেশ্য প্রণোদিত হয়ে আমাকে অপমান করার চেষ্টা করে, দূরে, বহু দূরে সরে যাই তাদের থেকে। আমি বুঝি তারা হয়তো আমার মূল্য বুঝতে না পেরে আমায় হেলা করছে, কিন্তু আমি তো জানি আমার কাছে আমি অমূল্য। আমার অভিজ্ঞতা, অর্জন কোনোটাই ফেলনা নয়। চল্লিশ ঊর্ধ্ব বয়সে এসে আমি এখন নিজেকে মূল্যায়ন করতে শিখেছি। আজকাল আমাকে কেউ আবেগী বললে মন খারাপ করি না, কারণ আমি বুঝে গেছি যে এই আবেগের অনুভূতিগুলোই আমাকে মানুষ তৈরি করেছে। আমি আবেগী বলেই আমি মানুষ, আমি রোবট নই। আমার মানবিক বোধ আছে, আত্মসম্মানের সাথে সাথেই মানবিক কাজে তাই নিজেকে নিয়োজিত করে নিজেকে বিলিয়ে দিতে চাই।
ইহলৌকিক কল্যাণের সাথে সাথেই পরলৌকিক কল্যাণের জন্য কাজ করি, কেননা আমি অনুভব করতে পারি জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবেছে ঈশ্বর। এখন আর নিজেকে ইগোকে আঁকড়ে ধরে আমি রাখি না, কারণ আমি জেনে গেছি যে ইগো মানুষকে একা করে দেয়। আবার যারা ইগোর কারণে আমাকে কষ্ট দিতে চায়, তাদের থেকে আমি দূরে, বহু দূরে সরে যাই। তাদেরকে তাদের মতোই থাকতে দিতে চাই, কারণ আমি বুঝে গেছি যারা অকারণে আমার সাথে দুর্ব্যবহার করছে তারা তাদের মানবিক দৈন্যতার বহিঃপ্রকাশ ঘটাচ্ছে। অন্যের অমূলক দুর্ব্যবহারের ভার আমি কেন বহন করব? ভদ্রতা মানেই যে দুর্বলতা নয়, বরং ভদ্র বলেই আমি প্রখর ব্যক্তিত্বের অধিকারী। এই পর্যায়ে এসে ভালো করে বুঝতে শিখেছি, শান্তিতে থাকার জন্য খুব বেশি কিছুর প্রয়োজন নেই। আর্থিক নিশ্চয়তা, স্বাধীন ব্যবসা বা চাকরি হোক, মাথার উপরে একটা ছাদ বা আশ্রয়স্থল, পর্যাপ্ত খাদ্য, পোশাক আর প্রিয়জনদের সান্নিধ্য বড্ড বেশি প্রয়োজন। এরপর বাকি সবই বাহুল্য। আর জীবনের পরন্ত বেলায় এসে জেনেছি যে জীবনের পথটাকে সুন্দর করতে গুটি কতক সত্যিকারের বন্ধুর প্রয়োজন। প্রয়োজন কিংবা অপ্রয়োজনে যার সাথে কথা বলে নির্ভরশীল হওয়া যায়, রিল্যাক্স হওয়া যায়। তবে নিজের আনন্দের জন্য সম্পূর্ণটা অন্যের উপরে নির্ভর করতে নেই, কারণ আমার আনন্দ আর সুখ আমার নিজের কাছে, আমার নিজস্ব দৃষ্টিভঙ্গির কাছে তা অনেকটাই নির্ভর করে। পজিটিভ দৃষ্টিভঙ্গি নিয়ে আমি অনেক কিছু বিবেচনা করি। মহান সৃষ্টিকর্তার কাছে সুস্থতা আর নিয়মনতা রাজির জন্য শুকরিয়া জানিয়ে অনন্তে লীন হয়ে যাই, সেই তো পরম সুখ। প্রতিটি নতুন দিনকে আমি আমার জীবনের শেষ দিন বলে মনে করে বাঁচি। তাই প্রতিটি নতুন মুহূর্তকে মূল্যবান করে জীবনকে উপভোগ করি। এই 40 ঊর্ধ্ব বয়সে পৌঁছে আমি জীবনের প্রকৃত মানে কিছুটা হলেও শিখে গেছি।
জানালাটা খোলা।
কলমে সোমা তাহেরা চৌধুরী, কণ্ঠে লিপিকা।